যে কোনো ইমেজকে পিডিএফ হিসেবে তৈরি করুন এক ক্লিকে। তো এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এই জন্য প্রথমে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর এখান থেকে সার্চ ফিল্ডে সার্চ দিবেন image to pdf লিখে সার্চ দেওয়ার পর প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে। তো এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আপনার যেই ইমেজটা পিডিএফ হিসেবে তৈরি করতে চাচ্ছেন ওই ইমেজটা সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট জেপিজি ইমেজ এখানে ক্লিক করতেছি। এরপর এখান থেকে সাপোজ একটি আমি ইমেজ সিলেক্ট করে ডান ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর এখান থেকে কনভার্ট to pdf এখানে ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সাথে সাথেই এখানে অপশন এসে গেছে ডাউনলোড পিডিএফ, অর্থাৎ আপনারা যে ইমেজটা দিয়েছিলেন সেটা অলরেডি ডাউনলোড অটোমেটিকলি শুরু হয়ে গেছে। এটা অটোমেটিকলি হবে এবং আপনি যদি অটোমেটিকলি না হয় তাহলে এখান থেকে অবশ্যই ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।